বছর 22-এর এক প্রতিবন্ধী যুবতীকে একা পেয়ে ধর্ষণের অভিযোগ উঠল স্থানীয় এক যুবকের বিরুদ্ধে। অভিযোগ, নির্যাতনের পাশাপাশি ওই যুবতীকে গলা টিপে খুন করারও চেষ্টা করে অভিযুক্ত। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত নয়ন হালদার, বয়স 32, পেশায় তৃণমূল কর্মী, বাড়ি ওই এলাকাতেই। বিষয়টি জানতে পেরে পরিবারের পক্ষ থেকে বালুরঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এদিকে বুধবার অভিযোগ করা হলেও এখনো পর্যন্ত অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। অভিযোগ উঠছে, শাসক দলের কর্মী হওয়ায় অভিযুক্তকে রক্ষা করছে প্রশাসন। তবে পুলিশের দাবি, গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। ঘটনাটি ঘটে গত রবিবার। সোমবার অভিযুক্তের পরিবার স্থানীয়ভাবে গ্রাম্য সালিশি সভার আয়োজন করে এবং ক্ষতিপূরণ হিসেবে নির্যাতিতার পরিবারকে 40,000 টাকা দেওয়ার প্রস্তাব দেয়। কিন্তু নির্যাতিতার বাবার স্পষ্ট জানিয়ে দেন, মেয়ের বিচার চাই। মঙ্গলবার রাতে পুলিশ নির্যাতিতা যুবতীকে উদ্ধার করে বালুরঘাট জেলা হাসপাতালে ভর্তি করে। কয়েকদিন চিকিৎসাধীন থাকার পর শুক্রবার বিকেলে তাকে হাসপাতাল থেকে ছাড়া হয়। উল্লেখ্য, ছোটবেলা থেকেই ওই যুবতী শারীরিকভাবে প্রতিবন্ধী, হাঁটাচলা করতে পারেন না, স্পষ্ট করে কথাও বলতে পারেন না। এমন এক অসহায় যুবতীর ওপর এই নৃশংস অত্যাচারের অভিযোগে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ দায়েরের পর থেকে অভিযুক্ত নয়ন হালদার পলাতক।
রবিবারে।
28 তারিখ।
হ্যাঁ, ওই দিনই আমার শাশুড়ি এখানেই থাকতো, কিন্তু সকালবেলার দিকে আমার শাশুড়ি ঘুম থেকে উঠে, ওই অত সকালে ঘুম থেকে ওঠে না, আমার শাশুড়ি আমাদের বাড়িতে চলে গেছে। আর এর মধ্যে যে ঘটনা ঘটছে, উনি তো যার সঙ্গে যে ঘটনাটা ঘটছে সে বলছে যে কি ঘটনা, আমি তো দেখিনি, আমি কি করে বলবো? ওই আমাকে যা বলছে তাই, যে ছেলেটা আসছিল ওর গায়ে হাত দিয়েছে, মানে অশ্লীলতা করেছে, সেটাই।
হুম।
আমরা তো এর বিষয়ে আর কিছু জানি না।
ওকে মেরে ফেলার চেষ্টা হয়েছে, গলা টিপে দিয়ে?
হ্যাঁ, এরকম কথাও নাকি ওকে বলেছে। ও বলছে
কি বলছে?
যে আমাকে হচ্ছে গলা টিপে মারে ফেলবে, যদি কাউকে বলি তাহলে আমাকে মানে কেটে রেখে দিয়ে যাবে, এরকম।
এর আগেও কি ওনার সঙ্গে কি এ ধরনের ঘটনা ঘটেছিল?
হ্যাঁ, এর আগেও নাকি ওর গায়ে হাত দিয়েছিল, কিন্তু ওই ভয়বশত কারণে কিছু বলেনি।
আচ্ছা, তারপর কি হলো?
তারপরে তো সেদিন যে ঘটনাটা ঘটলো, তারপরে ওই সব ঘটনাগুলা বলছে যে এর আগেও আমার গায়ে হাত দিয়েছিল, এরকম।
মানে ধর্ষণ কি হয়েছে নাকি শুধু?
হ্যাঁ, ও তো বলছে ওর সঙ্গে ওটাও হয়েছে। ও এখন আমি তো দেখিনি না
আচ্ছা,
হাসপাতালে ভর্তি ছিল?
দেখ। হ্যাঁ,
হ্যাঁ, বালুরঘাট থানা কবে গেছিলেন?
বালুরঘাট থানায় আমি গেছিলাম বুধবারে, আর ওকে নিয়ে গেছিল মঙ্গলবার রাতে।
আচ্ছা,
তারপর
কোথায় ছিল?
থানা থেকে হসপিটালে শিফট করেছিল 10তলায়।
বালু।
কদিন ছিল হাসপাতালে?
আজকে ছুটিতে নিয়ে আসলাম, মঙ্গলবারে রাতে ভর্তি হয়েছিল।
আচ্ছা, ডাক্তাররা কি বললো?
ডাক্তারের সঙ্গে তো আমার সেরকম কথা হয়নি, এমনি টেস্ট মেস করেছে, এখনো কিছু মানে পেটের ছবি, রক্ত পরীক্ষা, কিছু বলেনি আমাকে ডাক্তার।
আচ্ছা, এখানে পারিবারিকভাবে তো মিটিয়ে নেওয়ার চেষ্টা হয়েছিল, কি হয়েছিল সেটা?
হ্যাঁ, ভেবেছিল যে ওই ওর ছেলেটার বউ প্রেগনেন্ট, ওকে ও বাঁচাতে চাইছিল ওই ছেলে পক্ষরা। কিন্তু ওর বাবা মায়ের কথা যে আমার মেয়ের যখন মান সম্মান চলে গেছে, আমরা পয়সা নিয়ে কী করবো, পয়সা নিয়ে কি টাকার ওই ভালো মন্দ খাবে, তারপর জামা কাপড় পরবে, তারপর কি সব মিটে যাবে? যাবে না। ওই জন্য পয়সা নিল না, কেস করে দিল।
মোট কত টাকা হিসাবে?
কত টাকা?
40 দিতে চেয়েছিল, কিন্তু ওর বাবা মা নেয়নি।
40,000।
40,000, হ্যাঁ, দিল্লিতে।
ওর বাবা মা কোথায় থাকে?
আপনারা এখন কি চাইছেন?
আমরা কি বলবো, আমরা মামা মামি, ওর বাবা মা যা ভালো বোঝে তাই।
ওর বাবা মা কি চাইছে?
এই তো কেস করে দেওয়ার কথা বললো ওই জন্যই।
মানে শাস্তি ছেলেটা পাক।
হ্যাঁ, শাস্তি, হ্যাঁ।
আপনার কে হয় যার সঙ্গে এই নোংরা ঘটনা ঘটেছে?
আমাদের হচ্ছে ব্যস্তি হয়।
মানে কি ঘটনা ঘটেছিল এটা একটু বলেন।
ঘটনা ঘটছিল, আমি শুনলাম কোন দিন আসে শুনলাম যে ওই মেয়ে বললো, আমার ভাস্তি বললো, লোকের কাছে বললো, ওর দিদার কাছে বলছিল এরকম আসে জোর জবরদস্তি এতে রেপ করছে, রেপ করে বলছে, বলছে যে তুই যদি কিছু বলিস তো কাটে ফেলে দেবো, নাহলে মারে ফেলে নদীর ভাসাই দেবো, এরকম বলছিল। তারপরে তো বলে না বলে না, ওই চিংড়ি কাঁদে খালি কান্দে যাই লোকের দিদার কাছে বললো। বলার পরে ওর বাবা মা ফোন করালো, ওর মামা আসলো, ওদের বাড়ি যাওয়া হলো, ছেলেদের বাড়ি। ছেলেদের বক্তব্য, ওরা বড় বড় মাথা আছে, সব নিয়ে এসে বিচার টিচার করলো, বিচার তো হলোই না। এই তো করার পরে ওইটুকু থাকলো। মেয়ের বাবা আমাকে ফোন করে বলছে, ও ছেলে আমি অর্ডার দিইনি, কে করলো এগুলা, আমি কি করবো না করবো সেটা আমার ছেলে আমি বুঝবো। এই তো পরিস্থিতি।
তারপর মেয়েটা কি মানে কি চলাফেরা করতে পারে এমনি?
না, মেয়েটা হচ্ছে হ্যান্ডিক্যাপ, চলতে পারে না, পায়খানা পেচ্ছাপ যেখানে থাকে ওখানেই করে।
তার সঙ্গে এরকম নোংরা ঘটনা যে ঘটালো, তার একটা রাজনৈতিক পরিচয় আছে, কোন দলের সঙ্গে কাজ ইয়ে ও যুক্ত?
এই মনে করেন যে তৃণমূলের দলের সাথে সাধারণ ভোটার, আমরা তো তৃণমূলের কর্মী, আমরা তো ভোট করি, তৃণমূলের কর্মী তৃণমূল দলের সাথে এগুলো করিচ্ছে। এখন দল ওর কি সাপোর্ট দিচ্ছে আমি জানি না, সেই দলের বড় বড় আমাদের নেতারা জানে কি এর মধ্যে জড়িত আছে না আছে। আমার বিষয়ে হ্যাঁ, মিটিং মিছিলে ডাকলে যায়, মন ধরলে যায়, না ধরলে না যায়।
এমনি মিটিং মিছিলে এ যায়, মিটিং মিছিলেও যায়।
এখন আমাদের বড় বড় নেতা আছে, নেতারা যে মনে করে এগুলা কাজের মধ্যে জড়িত হবে, সেগুলোর মধ্যে নেতারা বুঝবে, আমাদের করার কিচ্ছু নাই।
এই আপনার ভাস্তির সঙ্গে যে নোংরা ঘটনা ঘটলো, আপনারা কি এখন চাইছেন?
আমরা ন্যায্য বিচার চাচ্ছি, এর জন্য যেন ন্যায্য একটা বিচার হয়, যেটা ন্যায্য বিচার, যেখানে যেটা ন্যায্য বিচার পাওয়ার সেই বিচারটা যেন পাই।
বেশ কয়েকদিন আগে ঘটনা ঘটলো, এখনো অভিযুক্ত ধরা পড়েনি, মানে তৃণমূল করার জন্য কি ধরা পড়েনি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো তাই মনে করছি তৃণমূল করে দেখে পার্টির সাপোর্ট পাচ্ছে, নাহলে পুলিশ প্রশাসন পায়ের তেলা খয়ে ফেলে দিয়ে পুলিশ প্রশাসন নাকের তেল দিয়ে ঘুম পারলে হবে? পুলিশ এখন চাচ্ছি পুলিশ প্রশাসন আসামিক ধরুক, ধরে যেটা ন্যায্য নাই বিচার, নাই বিচারটা করে দিক, কোনটা করলে ভালো হবে।
কি চাইছেন এখন? আপনার নাম কি?
আমার নাম হচ্ছে অধীর হালদার।
দেখুন, বালুরঘাট ব্লকের অন্তর্গত জলঘর অঞ্চলের একটি নির্মম ঘটনা ঘটে। নয়ন হালদার বলে এক তৃণমূলের লোকাল নেতা, সেই এলাকারই একজন হ্যান্ডিক্যাপ মেয়েকে ধর্ষণ করে মেরে ফেলার চেষ্টা করে। পরবর্তীতে তাকে উদ্ধার করে বালুরঘাট হসপিটালে মেয়েটিকে ভর্তি করা হয়। মেয়েটি এখন মোটামুটি সুস্থ আছে। সেই নয়ন হালদারের নামে বালুরঘাট থানায় লিখিত অভিযোগ হয়েছে মঙ্গলবারে। এখনও পর্যন্ত পুলিশ এই ধর্ষণকারীকে গ্রেপ্তার করেনি, যেহেতু সে তৃণমূল করে বলে। দক্ষিণ দিনাজপুরে পুলিশ প্রশাসনকে ধিক্কার জানায় যে তারা নারীকে সুরক্ষা দিতে তারা যেমন ব্যর্থ, তেমনি যে দক্ষিণ দিনাজপুরে তৃণমূলের সময় যে পরিমাণে আর ধর্ষণের ঘটনা ঘটছে, তাতে আগামী দিনে মহিলাদের জীবন এবং জীবিকা নিয়ে একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। সেজন্য অবিলম্বে যদি তাকে গ্রেপ্তার পুলিশ না করে বালুরঘাট থানায়, তাহলে ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমে আন্দোলন করবে।
খুব ঘৃণ্য ঘটনা একটা। তো যাই হোক, যে ভিকটিম যে মহিলা আছে তার বাবা মা আমাকে ফোন করেছিল, তাকে আইনের দ্বারস্থ হওয়ার কথা বলেছি। আইন এখন ওটা উপযুক্ত তদন্ত করবে। তদন্ত করে দেখা যায় যে এই ঘৃণ্য ঘটনার জন্য যে দায়ী ওর উপযুক্ত শাস্তি হোক। এলাকাবাসীও তাই চাইছে, আমরাও যারা ওখানে জনপ্রতিনিধি আমরাও তাই চাইছি।
কিন্তু
একটা জিনিস যেটা জানা যাচ্ছে, এই যে অভিযুক্ত ব্যক্তি সে নাকি তৃণমূল কর্মী, তৃণমূলের বিভিন্ন মিটিং মিছিলে যায়, সেটা কি জানেন বা কি বলবেন?
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, যখন আমরা সব জায়গায় ক্ষমতায় আছি, যখন প্রত্যেকেই তৃণমূলের কর্মী সমর্থক বলার চেষ্টা করে, কিন্তু এই ঘৃণ্য ঘটনার পর কেউ যদি নিজে তৃণমূল সাজার চেষ্টা করে, আমরা তৃণমূল দল এটাকে সমর্থন করি না। একেবারে ঘৃণ্য ঘটনা। এর সঙ্গে যে দলই করুক সে ব্যক্তিগতভাবে এবং দলীয়ভাবেও আমরা মনে করি এই ঘৃণ্য ঘটনার উপযুক্ত তদন্ত করে শাস্তি হওয়াটাই একমাত্র বাঞ্ছনীয়। বাকি এখানে দল টল কোনো ব্যাপার থাকাই উচিত না।
এমনি কি উনি কি কোনো দল করে?
রবিবারের ঘটনা আর আজকে শুক্রবার, মাঝখানে প্রায় 6টা দিন পুলিশ কেন স্টেপ নিচ্ছে না? পুলিশ তো এখন গ্রেপ্তারই করেনি কাউকে।
একটু নিচু করেন।
পুলিশ নিজের তারা গেছিলো ওখানে, মেয়েটাকে সম্ভবত নিয়ে এসে ওরা মেডিকেল করে বিভিন্ন রকমভাবে স্টেপ নেওয়ার চেষ্টা করেছিল। হ্যাঁ, পুলিশের সাথে আমার এটা এ ব্যাপারে কোনো কথা হয়নি। যদি স্টেপ না নেয় সেরকম আমরা জনপ্রতিনিধি হিসেবে আমি পুলিশের সাথেও কথা বলবো যে এই তো ঘটনার তদন্ত করে খুব দ্রুত যেন স্টেপ নেয়।
এ কি তৃণমূল করে কোথাও দেখেছেন আপনারা?
অ্যাকচুয়ালি আমি জানি যেটা মেয়েটা যেটা আছে, মেয়ের ফ্যামিলি তৃণমূল করে, ওর বাবা রথিন হালদার, এবং মেয়ের কাকিমা আমাদের তৃণমূলের ওখানে মেম্বার। তাকে এখনও অবধি আমি ছেলেটাকে বুঝতে পারলাম না, দেখলে হয়তো চিনতে পারবো, কিন্তু বুঝতে পারছি না ও তৃণমূল করে কিনা। কিন্তু মেয়েটার কাকিমা আমাদের ওখানকার তৃণমূল কংগ্রেসের আমাদের গ্রামসভার মেম্বার।
এলাকার লোকজন বলছে যে তৃণমূল যেহেতু করে নেতারাই নাকি সাপোর্ট দিচ্ছে, সেজন্য পুলিশ ধরছে না।
তাহলে ব্যাপারটা যে নতুন করে কেউ নেতা তৈরি হলে আলাদা ব্যাপার, সেটা বলতে পারবো না। আমরা দলীয়ভাবে এবং ব্যক্তিগত স্তরে এই ঘৃণ্য ঘটনাটা কোনোভাবেই মানুষ হিসাবে সমর্থন করা যেতে পারে না। সুতরাং আমরা কোনো সময় এটাকে সমর্থন করবেও না। আমরা প্রশাসনের কাছে একটাই আর্জি করব যে উপযুক্ত তদন্ত করে যে দোষী তাকে শাস্তি দিক।
কি নাম আপনার আর কি দায়িত্বে রয়েছে?
আমার নাম মলয় কুমার মণ্ডল, আমি বালুরঘাট পঞ্চায়েত সমিতির সদস্য।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।